Doctor Conrad, Addis Gordon Yaki Pace, not Abad, Horace, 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 Yaki Pace, Naka, Yaki Pace, Naka, I mean, Uzzia, Utica, I didn't play.

এক আমার লাগবে না স্পর্ট আপনি ছেড়াতে গিয়ে আমার গাড়ির উপরে মোটামোটা বাস দিয়ে পারবে এক ঘন্টা

আমার সঙ্গে আমি বুঝলাম তোমরা আমাকে হেল্প করো ছবি দেখে দেখে নাম বাগানোর ঠিকানা করে দাও আমি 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 যাবো

কমপ্লেন তো দেব কি করতে হয় আমি জানি আপনার উপর কি হামলা হয়েছে দাদা আপনার বয়স যতদিন আমার রাজনীতি ততদিন কেন হলো মনে হচ্ছে কেন হলো মনে হচ্ছে আপনার এটা কেন হলো যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে আপনি কি আপনি কি অবস্থানে বসবেন এখন বসে আছেন